জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক ছাত্রের। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে সালকিয়ার তাঁতিপাড়া এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালি পাঁচঘোড়া থানার পুলিশ। গতকাল রাত নটা নাগাদ সালকিয়া বাঁধঘাট মোড়ের কাছে তাঁতিপাড়ার পূরবী দাস নামের বাইশ বছরের এক তরুণী তার বোনের সঙ্গে জন্মদিনের অনুষ্ঠানে যাচ্ছিল। বাড়ি থেকে কিছুটা দূরে তার বাবার দোকানের সামনে হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হয়ে ছিটকে পড়ে জলমগ্ন রাস্তায়। তার বাবা সে সময় যে নির্মীয়মান বাড়ির সামনে দুর্ঘটনা ঘটে তার ঠিক উল্টো দিকেই বৈদ্যুতিক সরঞ্জামের দোকানে বসেছিলেন। তিনি দৌড়ে এসে মেয়েকে উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু তিনিও বৈদ্যুতিক শক খেয়ে রাস্তায় ছিটকে পড়েন। নিজে ইলেকট্রিশিয়ান হওয়ার কারণে তিনি চিৎকার করে মেন সুইচ বন্ধ করার কথা বলেন। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ওই যুবতীকে গোলাবাড়ি থানার এলাকায় এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালি পাঁচঘোড়া থানার পুলিশ। সিইএসসি কে খবর দিলে কর্মীরা এসে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেয়। প্রাথমিক তদন্ত পুলিশের অনুমান, সামনের ল্যাম্পপোস্ট থেকে কোনো বৈদ্যুতিক তার কাটা অবস্থায় ঝুলছিল, সেটা থেকেই বিদ্যুৎ পৃষ্ঠের ঘটনা ঘটে। মালি পাঁচঘোড়া থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। ওই ছাত্রীর মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঠিক কোথায় কি ঘটনা ঘটেছে?
আমাদের ওখানে তাঁতিপাড়া বলে একটা জায়গা আছে, ভৈরব ঘটক লেন, ওইখানেই আমার মামার দোকান। এটা আমার মামা শ্বশুর হয়। ওনার পাশের উল্টো দিকে কোন প্রমোটারের কাজ এগুলো বলুন? আজকে একটা বাচ্চার জীবন চলে গেল, সেই প্রমোটারটা ওইভাবে তার খুলে রেখেছে কিসের জন্যে আপনি বলুন? এই জলের মধ্যে আজকে একটা আমার মানে খুবই আদরের জিনিস, ও কোথাও যায় না, পড়াশোনা ছাড়া কিচ্ছু চেনে না। হ্যাঁ, আজকে ওই মেয়েটার জীবনটা চলে গেল, কে দায়ী নেবে আপনি বলুন? কে দায়ী হবে? প্রমোটারের কি এগুলো উচিত হয়েছে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করব।
আপনারা অভিযোগ করবেন?
কেন করবো না? আজকে মেয়েটার জীবন কে দেবে, ফিরিয়ে দেবে কেউ? আপনি বলুন তো। অত বড় মেয়ে, একটা বাবা মা মানুষ করে তৈরি করে আজ যদি চলে যায়,
মেয়েটা কি পড়তো?
সেকেন্ড ইয়ার পড়তে দেবে।
ঘটনাটা কী হয়েছে আমি কালকে জানি না, কিন্তু এখন সকালবেলা এসে শুনছি এই বাড়ি থেকে ইলেকট্রিক কোনো রকম শর্ট সার্কিট হয়ে এখানে একজন মেয়ে মারা গেছে, ইয়ং মেয়ে মারা গেছে। জলের সমস্যা তো এখানে সারা জীবন আছে, কোনো দিনও মিটবে না। এখানে বিনা বৃষ্টিতেও জল জমে যাচ্ছে, এত বাজে পরিস্থিতি এলাকার, কোনো রকম কোনো রকম কোনো উন্নয়ন নেই, কিচ্ছু নেই। টাইম কলে জল আসছে, জল জল জমে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেয় না, কিচ্ছু ব্যবস্থা নেয় না।
হাওড়া পুরসভা কোনো ব্যবস্থা নেয়?
এখানে সারা জীবন আমাদের ভুগতে হচ্ছে এখানে।
এই যে একটা তরতাজা প্রাণ চলে গেল,
হ্যাঁ, এই বাড়ির গাফিলতি, বাড়ি আর দোকানের গাফিলতি।
পুরসভার গাফিলতি।
হ্যাঁ, তাছাড়া কিছুই নয়।
তা আপনার সরাসরি পুরসভাকেই দায়ী করছে?
হ্যাঁ, তা দায়ী করছি।
আচ্ছা,
জলের কোনো ব্যবস্থা, কোনো কোনো কিছুর ব্যবস্থা নেই এখানে।
এখানে কতদিন জল জমে থাকে?
হয় সব সময় বিনা বৃষ্টিতে জল যাচ্ছে, বৃষ্টি হলে তো জল জমে যাচ্ছে চার পাঁচ দিন, আর কলের জল এলেও জল থেকে যাচ্ছে।
কোনো পাম্প বসিয়ে জলটাকে
কোনো কোনো আজ পর্যন্ত কোনো রকম পাম্প বসায়নি, কোনো ব্যবস্থা করা হয়নি।
কোনো ব্যবস্থা করে না।
না
পুরসভার ইঞ্জিনিয়াররা আসেন এখানে? না না না,
না, কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না এখানে।
আমাদের বাড়ি সব দিন জল থাকে।
ঠিক আছে, আপনার নাম?
সৌমেন সামন্ত।